হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে জানব সেটা হচ্ছে ইউরোপের অভিবাসীদের জন্য এখন দারুণ সুখবর। অনেক দেশ তাদের নিয়ম বদলে বৈধভাবে থাকারও কাজ করার সুযোগ দিচ্ছে। তো বেশি দেরি না করে চলো আজকে জানি কোন কোন দেশ ২০২৫ সালে এই সুযোগ দিচ্ছে আর কিভাবে আবেদন করা যায়। শুরুতে আপনাদেরকে যে দেশের কথা বলবো সেটা হচ্ছে জার্মানি। জার্মানি এখন নতুন নাগরিকত্ব আইন চালু করেছে। আগে যেখানে নাগরিকত্ব হাতে আসতে ৮ বছর সময় লাগতো, এখন প্রায় ৫ বছরেই পেয়ে যাবে। যারা নতুন নতুন অভিবাসী আছে জার্মানিতে, তারা ৫ বছরের ভিতরে নাগরিকত্ব পেয়ে যাবে। এছাড়াও EUBlueCard এর মাধ্যমে দক্ষ কর্মী সরাসরি চাকরি ও বসবাসের পারমিট পাচ্ছে। জার্মানি দারুণ একটা সুযোগ দিয়েছে। যদি আপনারা কেউ জার্মানিতে অভিবাসী থাকেন তাহলে তাদের জন্য এটা দারুণ একটা সুখবর। তারপর দ্বিতীয় নম্বরে আমি যে দেশটার কথা বলবো সেটা হচ্ছে গ্রিস। যারা গ্রিসে থাকেন তাদের জন্য দারুণ একটি চমকপ্রদ সুসংবাদ আছে। অনেক ভালো একটা খবর গ্রিস যারা থাকে তাদের জন্য। গ্রিস এমন একটি আইন এনেছে যেখানে যারা আগে বৈধভাবে ছিল তারা যদি চাকরি প্রমাণ দিতে পারে তাহলে রেসিডেন্স পারমিট ও কাজের অনুমতি পাচ্ছে। তাছাড়া গোল্ডেন ভিসা স্কিমে নিয়োগ করলেও রেসিডেন্স পারমিট দেওয়া হয়। গ্রিসের নিয়মটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। তার মানে যারা আগে কাজ করছে আর যাদের কাগজ ছিল, তারা যদি অবৈধ হয়ে থাকে, যদি তারা কাজের প্রমাণ দিতে পারে যে আমি কোম্পানিতে কাজ করছি, আগে বৈধভাবে ছিলাম, তাহলে তাদেরকে ভালো কাগজ করার ভালো একটা সুযোগ দিয়েছে গ্রিস। তো তৃতীয় নম্বরে যে দেশের কথা বলবো সেটা হচ্ছে আমাদের বাংলাদেশিদের সবচাইতে প্রিয় একটা দেশ, সেটা হচ্ছে ইতালি। ইতালি বর্তমানে ঘোষণা দিয়েছে, ইতালি ঘোষণা দিয়েছে ২০২৬ থেকে ২০২৮ সালের মধ্যে প্রায় ৫ লক্ষ নতুন ভিসা দেবে যারা ইউরোপের বাহিরে থেকে কাজ করতে আসতে চায় তাদের জন্য। অর্থাৎ যারা দক্ষ বা অদক্ষ কাজের সুযোগ খুঁজছে তাদের জন্য বিশাল সুযোগ, আমাদের বাংলাদেশিদের জন্য বিশাল সুযোগ। ২০২৬ থেকে ২০২৮ সালের ভিতরে ইতালিতে প্রায় ৫ লক্ষ নতুন শ্রমিক নেবে। আপনারা সুযোগটা কাজে লাগাতে পারেন।
তো চতুর্থ দেশ হিসাবে আমি যে দেশটার কথা বলবো সেটা হচ্ছে পর্তুগাল। পর্তুগাল ইউরোপের অন্যতম সহজ দেশ অভিবাসীদের জন্য। এখানে কাজ, পড়াশোনা বা নিয়োগের মাধ্যমে রেসিডেন্স পারমিট পাওয়া যায়, আর নির্দিষ্ট সময় থাকলে নাগরিকত্বও পাওয়া যায়। অবশ্যই আপনারা পর্তুগালে যারা আসবেন তারা অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং দীর্ঘ সময় থাকতে হবে, তাহলে রেসিডেন্স কার্ড এবং আপনারা নাগরিকত্ব সব কিছু পেয়ে যাবেন এই দেশেও। কিন্তু পর্তুগালে থাকাটা অনেক ধৈর্যের ব্যাপার আছে, ঠিক আছে? তো 5 নম্বরে আমি যে দেশের কথা বলবো, 5 নম্বরে আপনাদেরকে কিছু শর্ত বলবো। প্রতিটি দেশে শর্ত আলাদা। কোনো দেশে চাকরি লাগবে, কোনো দেশে নিয়োগ, আবার কোনো দেশে ভাষার পরীক্ষা। কিন্তু অবৈধভাবে ঢুকলে বৈধ হওয়ার খুবই কঠিন। তাই সবসময় বৈধ পথে আবেদন করাটাই নিরাপদ। আপনারা যদি ইউরোপে যারা অবৈধভাবে আসতে চাচ্ছেন তাদের জন্য সতর্কবার্তা, বর্তমানে ইউরোপে অবৈধ অভিবাসীদের ঠাঁই দেওয়া হচ্ছে না। তাদেরকে যদি আইনের আওতায় নিয়ে এসে প্রমাণ পায় যে তারা অবৈধভাবে এই দেশে বসবাস করতেছে, তাহলে সরাসরি তাদেরকে দেশে ফেরত পাঠিয়ে দেওয়ার একটা পরিকল্পনা আছে। এটা ইউরোপের যে কোনো দেশে এখন এই আইন পাস করছে এবং চলবেও এই আইন। তো আমি বলবো যারা লিবিয়া দিয়ে বিভিন্ন দেশ দিয়ে অবৈধভাবে ইউরোপে আসতে চাচ্ছেন তাদের জন্য একটা সতর্কবার্তা, সবাই সাবধানে থাকবেন।